শুভ সকাল বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠে গেছি আর উঠে আমাদের চায় নাস্তা হয়ে গেছে খাওয়া। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? এখানে খুব ঠান্ডা পড়েছে, চারদিকটা কুয়াশায় ঢাকা আছে, দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। আর এখানে সকাল সকাল মামি রান্না বসিয়ে দিয়েছে, এই যে দেখো মাটির চুলায় রান্না হচ্ছে উনুনে, এই যে। আর মা এখানে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে সবসময়, এই যে মোবাইলে। আর মাসি এখানে মাছ কুটছে, সেই মাছগুলো ধরে নিয়ে আসা হচ্ছে, একবার জ্যান্ত মাছ। আর মামি রান্না করছে উনুনে, তোমরা দেখতেই পেলে। এই যে এখানে মামার ছেলে আছে, বড় মামার ছেলে, বড় ছেলে। আর আমার এই যে কুটি কুটি মেয়েটা পুচকি, আমার পুচকি এই যে খেলা করছে। আর এই দাদুদের পুকুর আছে, দাদু দিদা তো নেই। তো এই যে পুকুরে অনেক অনেক দল জমে গেছে, পুকুরে অনেক অনেক দল জমে আছে পুকুরে। এই যে এই পুকুরের মাছ অনেক আছে পুকুরটাতে। আর কি হাওয়া দিচ্ছে, খুব খুব হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া বইছে, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমরা চলে যাচ্ছি এখন, তোমাদের জমি দেখাবো, চলো আরও কিছু দেখাবো, সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। সকাল সকাল উঠে এই যে আমরা চলে যাচ্ছি জমিতে। এখন জমিতে অনেক ফসল আছে। তো এই যে বন্ধুরা দেখো, এখানে অনেক অনেক ফসল আছে, এখানে গম লাগানো আছে মামাদের, মেজো মামা লাগিয়েছে এটা গম। পরিবেশটা খুব ভালো, চারপাশটা খুব ভালো লাগছে জায়গাটা। তোমরা ভালোবাসা দাও বন্ধুরা, লাইক কমেন্ট করো সবাই। খুব হাওয়া দিচ্ছে, খুব হাওয়া বাতাস খুব। তো জমির ভিতরেটা আমি ঢুকলাম না, চারদিকটা ঘেরা আছে, অন্য সময় তোমাদের দেখাবো আমি। তো চলো বন্ধুরা তোমাদের ছাদে নিয়ে যাই, ছাদ থেকে পুরো ভিডিওটা দেখবে। এখানে একটা ইস্কন আছে, হ্যাঁ, তো ইস্কনটা তোমাদেরকে দেখিয়ে দেবো, ছাদ থেকেই দেখা যাবে। তো চলো আমরা তাহলে ছাদে যাই, সবাই সাথে থাকে, কেউ স্কিপ করবে না বন্ধুরা। পুরো ভিডিওটা দেখাবো তোমাদের। এই যে জাল আছে এখানে, এইগুলো দিয়ে মাছ ধরা হয়।
আমি সিঁড়ি দিয়ে উঠছি এখন, চলে এসেছি ছাদে, ফাইনালি পৌঁছে গেছি। আর এটা আমার দাদুদের ছাদ, কত বড় ছাদ আছে দেখো বন্ধু, পুরো অনেক বড় ছাদ, নিচে অনেক বড় বাড়ি, অনেক বড় ছাদ আছে নিচে। তো এই যে উপর থেকে দেখো তোমাদের পুকুরটা দেখাচ্ছে, এই যে এটা পুকুর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা, ওটা হচ্ছে ইসকন। এটা জায়গাটা হলো রামকেলি গৌড়, মালদা টাউন, মালদা টাউনে পড়ে এটা। কত সুন্দর সুন্দর লাউ আছে, এই যে দেখতে পাচ্ছ না কি সুন্দর। এখানে আমি যে এই জমিটা থেকে ঢুকতে পারিনি ভিতরে, তাই ছাদ দিয়ে দেখালাম। এই যে দেখো টমেটো আছে এগুলোতে, প্রচুর টমেটো আছে। এই যে দেখো এগুলোতে আম গাছ আছে। ওটা পুকুর হয়ে গেছে, ওটা বাগান ছিল, পুকুর করে দিয়েছে কেটে। তো এই যে দেখো বন্ধুরা, এখানে সব আম গাছ আর এইগুলো সব ফসল আছে। এদিকে সব তোমার শাক সবজি লাগানো আছে। এটা তাল গাছ আছে, তালের রসও খাওয়া যায় এই তালের গাছে। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব ঠান্ডা আছে আজকে, হাওয়া দিচ্ছে বাইরে। সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরে। Bye bye.